প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় পুরুষের শুক্রাণু বৃদ্ধি পাবে মাত্র দশ দিনে, অর্থাৎ স্পার্ম কোয়ালিটি অনেক হেলদি হবে এবং স্পার্ম কোয়ালিটিটা অনেক বেড়ে যাবে এবং স্পার্ম কোয়ালিটিটা অনেক বেটার হবে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, বীর্য কিভাবে গাঢ় হয় এবং বীর্য গাঢ় হলে কি হয় এটা আমরা অনেকেই জানি বা অনেকেই হয়তো জানি না। বীর্য গাঢ় হলে মেলামেশার সময় বৃদ্ধি পাবে। আপনি যে সময়টা স্ত্রীকে স্ত্রীর সাথে মেলামেশা করছেন সেই সময়টা ডিউরেশনটা অনেক বেড়ে যাবে এবং মেলামেশায় তৃপ্তি পাবেন অনেক বেশি। বন্ধুরা, আজকে এই টিপসগুলির কথা বলে দিব কিভাবে আপনি আপনার বীর্যকে গাঢ় করবেন একদম ন্যাচারালি, ঔষধ ছাড়াই কিভাবে আপনি এই টিপসটা ফলো করে কিভাবে আপনি এই সুফলটা গ্রহণ করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে আজকে বলে দিব। সো বুঝতে পারছেন ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ হবে। আমি আছি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের মতো এই বরাবরের মতো স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে থাকছি দিচ্ছি। আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চলুন বন্ধুরা, দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আসলে শুক্রাণু বৃদ্ধি না পাওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন অনেক বেশি মাস্টারবেশন করা, আবার শুক্রাণু মৃত হওয়া, শুক্রাণু একদম মৃত হওয়া, শুক্রাণুর যদি অ্যাক্টিভিটিস না থাকে তখন এই প্রবলেম হয়। আবার অনেক বেশি সময় ধরে আন্ডারওয়ে পরে থাকার কারণে অন্ডকোষটা অনেক হিট থাকে, অনেক গরম থাকে, অন্ডকোষের সিস্ট হওয়ার কারণে এপিডিডাইমাল সিস্ট নামক যে রোগ আছে, এই রোগ হওয়ার কারণেও কিন্তু শুক্রাণুর যে প্রোডাকশান সেটি কিন্তু ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। শুক্রাণু যে নতুনভাবে উৎপন্ন হবে, সৃষ্টি হবে, সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। অর্থাৎ এপিডিডাইমাল নামে একটি যে জিনিস আছে অন্ডকোষে, সেখানে যখন সিস্ট হয় ওই জায়গাটাকে, রুটটাকে, তখন ওই পথটাই বন্ধ হয়ে যায়। তখন শুক্রাণু বা বীর্য নতুনভাবে যে উৎপন্ন হবে, সৃষ্টি হবে, সেটি বন্ধ হয়ে যায়। অন্ডকোষ বেশি বেশি ঝুলে থাকলেও এমন সমস্যা দেখা দিতে পারে। আর অন্ডকোষ ঝুলে তখনই থাকে যখন শুক্রাণু পরিমাণটা কমে যায়। বন্ধুরা, এ থেকে পরিত্রাণ পেতে হলে অন্ডকোষটাকে আপনাকে ঠান্ডা রাখতে হবে, পর্নোগ্রাফি দেখা থেকে বিরত থাকতে হবে, মাস্টারবেশন করা থেকে বিরত থাকতে হবে বা হস্তমৈথুন করা যাবে না। অন্ডকোষ ঠান্ডা রাখবেন কিভাবে? সেই ক্ষেত্রে আপনি সব সময় অনেক বেশিক্ষণ ধরে আন্ডারওয়ে পরা থেকে বিরত থাকুন, অন্ডকোষে ঠান্ডা পানি ব্যবহার করুন। প্রয়োজনে গরমকালে যারা গরমকালে বা যারা খুব গরম কোনো ওয়েদারে চলাফেরা করেন, অন্ডকোষে প্রয়োজনে যদি বরফ দিতে হয় আপনি বরফ ব্যবহারের চেষ্টা করুন। অর্থাৎ অন্ডকোষটাকে ঠান্ডা রাখতে হবে, এটি বাধ্যতামূলক। কেননা অন্ডকোষে যদি আপনি ঠান্ডা না রাখেন, অন্ডকোষ যত গরম হবে ততটা বেশি আপনার শুক্রাণুর পরিমাণটা কমে যেতে থাকবে এবং শুক্রাণুর যে কোয়ালিটি সেটি কিন্তু খারাপ হতে থাকবে। মানসিক স্ট্রেস আপনাকে কমাতে হবে, অনেক বেশি উৎকণ্ঠা, অনেক টেনশানে থাকা, এই কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। কেননা অনেক বেশি টেনশানে যদি থাকেন তখন আপনার হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ বেড়ে যাবে এবং তখন আপনার এই সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিস অর্থাৎ মেলামেশার যে ব্যাপারটা, এটি কিন্তু টোটালি কিন্তু শতকরা সিক্সটি পার্সেন্ট কিন্তু আপনার মানসিক একটা বিষয় রয়েছে। এই জন্য আপনাকে মানসিক যে দুশ্চিন্তা, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। নিয়মিত আপনাকে প্রোটিন নিতে হবে, অর্থাৎ ডিম, দুধ, মাংস এগুলো সেবন করতে হবে। আবার ওভারওয়েট বা অতিরিক্ত ওজন, অতিরিক্ত মেদভুঁড়ি এটি আপনাকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত মেদ শরীরে জমাট বেঁধে যাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনার হাইট অনুযায়ী, আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন বেশি হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। যদি ওভারওয়েট হয়ে যায়, অতিরিক্ত যদি আপনার স্বাস্থ্য হয়ে যায়, অতিরিক্ত স্বাস্থ্যকে আপনাকে ঝরিয়ে ফেলতে হবে। অতিরিক্ত মেদভুঁড়ি কমিয়ে ফেলুন। রাত্রিবেলা ভাত খাবেন না, সন্ধ্যাবেলা হালকা কিছু খাবার খেয়ে নেবেন, শাকসবজি খাবেন, ফলমূল খাবেন। ঘুমাতে যাওয়ার আগে আপনি এক গাদা অনেকগুলো খেলেন, সারাদিন ঠিকমতো খেতে পারলেন না, সকালে তাড়াহুড়া করে একটি টোস্ট বিস্কিট আর এক কাপ চা খেয়ে অফিসে চলে গিয়েছেন, দুপুরবেলা লাঞ্চ আওয়ারে অফিসে বসে বসে আপনি লাঞ্চ করেছেন, রাত্রিবেলা এসে রিল্যাক্সে আপনি একবারে অনেকগুলো খাবার নিয়ে বসে পড়লেন। খাবারের এমনকি যেইখানে ঘুমাবেন সেই বেডেই আপনি খেয়ে ফেললেন, অনেকগুলো খাবার খেয়ে শুয়ে পড়লেন। আপনার তো হজম ঠিকমতো হবেই না। আর যেই খাবারই আপনি খান না কেন, আপনি যদি ফ্যাট জাতীয় খাবার নাও খান, অর্থাৎ আপনি যদি শাক সবজিও ভরপুর খান, কিন্তু খাবারের আগে খাবার খেয়েই যদি সাথে সাথে ঘুমিয়ে যান, সেই খাবারই আপনার পেটে চর্বি বেঁধে যাবে এবং সেই খাবারের কারণেই আপনার পেটটা দেখবেন অনেক বেশি হেলদি হয়ে যাবে, আপনার স্বাস্থ্য বেড়ে যাবে। সো অবশ্যই আপনাকে এই সন্ধ্যাবেলা খাবার খেতে হবে। অন্তত ঘুমাতে যাওয়ার কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে খাবার খাওয়ার চেষ্টা করুন। এবার আসি কোয়ালিটি স্লিপ নিয়ে। আপনার অবশ্যই সাত থেকে আট ঘন্টা সময় ঘুমানো দরকার, অর্থাৎ যেটিকে আমরা বলছি কোয়ালিটি স্লিপ, হেলদি স্লিপ। এই স্বাস্থ্যসম্মত ঘুম আপনার জন্য প্রয়োজন, কেননা স্বাস্থ্যসম্মত ঘুমের কারণে টেস্টোস্টেরন হরমোন কিন্তু বুস্ট হয়, টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পেতে থাকে। আর পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন লেভেল কতটা বেশি গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি, বিস্তারিত আপনি জানতে পারবেন। বন্ধুরা, টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষের যৌন চাহিদা এবং পুরুষের যৌন আগ্রহ বৃদ্ধি করা, পুরুষের যৌন চাহিদা, যৌন আগ্রহ বৃদ্ধি করা এবং সময়টাকে বৃদ্ধি করা। আর কোয়ালিটি স্লিপ যখন আপনার হবে তখন আপনার স্পার্ম কোয়ালিটিটা কিন্তু একদম হাই লেভেলে চলে যাবে এবং আপনার স্পার্ম কোয়ালিটি দেখবেন যে সেভেন্টি, সেভেন্টি ফাইভ, এইটটি, এইটটি ফাইভে চলে গিয়েছে। অর্থাৎ আপনার স্পার্মের মধ্যে, বীর্যের মধ্যে যে শুক্রাণু পরিমাণ সেটি বৃদ্ধি পাবে এবং তাদের অ্যাক্টিভিটিসটা বেড়ে যাবে, বীর্য গাঢ় হবে, মিলামেশার সময় পাবেন অনেক বেশি। ভিটামিন ডি শরীরে বুস্ট করতে হবে। ভিটামিন ডি বুস্ট করার মাধ্যম হচ্ছে সামুদ্রিক যে মাছগুলো আছে, সামুদ্রিক মাছ এর কলিজা বা সামুদ্রিক মাছ আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি সকালবেলা এবং এবং বিকেলবেলা পাশাপাশি সকালবেলার যে সূর্য সেটি গায়ে নেওয়ার চেষ্টা করবেন, গায়ে নিলে সেটি আমাদের ভিটামিন ডি উৎপন্নর জন্য অনেক হেল্প হয়। সবসময় আনন্দ বিনোদন এবং সবসময় মনটাকে ফুরফুরে মেজাজে রাখার চেষ্টা করবেন, কেননা যদি উৎকণ্ঠা, মানসিক প্রেশার, দুশ্চিন্তা, মন খারাপ এইভাবে যদি আপনি থাকেন, দেখবেন আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিসটাও ভালো লাগবে না। আপনি আপনার স্ত্রীর কাছে যখন যাবেন বিরক্ত লাগবে, কিচ্ছু ভালো লাগবে না। মনটা একটা ফুরফুরে মেজাজে রাখবেন, দেখবেন শরীরের প্রত্যেকটা স্নায়ুগুলো আপনাকে আপনার সচল হয়ে যাচ্ছে এবং আপনার ঘুম ভালো হবে। আপনি যদি টেনশন বেশি করেন আপনার ঘুম ভালো হবে না। আপনার মনটা যদি ভালো থাকে দেখবেন আপনার ঘুম ভালো হচ্ছে। মনটা ভালো থাকলে আপনার স্ত্রীর সাথে খুনসুটি কথা বলছেন সেটা ভালো লাগবে, মানুষের সাথে যে কোনো মানুষের সাথে কথা বলছেন সেটা আপনার ভালো লাগবে এবং মন ভালো থাকলে আপনার স্পার্ম কোয়ালিটিটা ভালো হবে এবং আপনার সেক্সুয়াল পারফরমেন্সটা ভালো হবে। মন ভালো থাকলে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। এই tips গুলো যদি আপনি ফলো করেন আপনার স্পার্ম কোয়ালিটিটা মাত্র দশ দিন আপনি এটি ফলো করে দেখুন, মাত্র দশ দিন আপনি ঠিকমতো ঘুম, ঠিকমতো দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করা এবং আনন্দের মধ্যে থাকা, ওজন কমানোর চেষ্টা করা, ঠিকমতো খাবার গ্রহণ করা, ভিটামিন ডি জাতীয় খাবার ঠিকমতো খাওয়া এবং মাংস, ডিম, দুধ এগুলো সময় মতো আপনার প্রতিদিন যদি দশ দিন যদি আপনি এই নিয়মগুলো ফলো করবেন, দেখবেন আপনার স্পার্ম কোয়ালিটিটা হাই হয়ে গিয়েছে। দশ দিন পরে দেখবেন স্ত্রী সহবাস করবেন, আপনার সময় বৃদ্ধি পেয়েছে এবং আপনার বীর্যটা অনেক গাঢ় হয়ে যাবে। যাদের বিভিন্ন রোগের কারণে, যেমন ভেরিকোসিল, হাইড্রোসিল বা অর্কাইটিস রোগের কারণে এই প্রবলেমটা যাচ্ছে না, তারা দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। সুস্থ হয়ে আপনি সুস্থ সুন্দর যৌন জীবন উপভোগ করবেন আশা করছি। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন এক্ষুনি কমেন্টস করে জানান, পরবর্তীতে অবশ্যই সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর আনন্দময় যৌন জীবন লাভ করুন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।